পাঁচ টাকা একটু বেশি কম রাখতেছেন না?
এটা ঠান্ডা দিন নে, অনেক মানুষ খায়।
গাইস, ঘুম থেকে উঠে দেখেন কি শীত, শীতগুলো কমে গেল। আর অনেক বেশি ছিল, অন্ধকার ছিল। ওই সময় ভিডিও নিতে চাইছিলাম কিন্তু পারি নাই। আর হাঁসগুলো ছেড়ে দিচ্ছে। এখন আমরা নিচে যাব, নিচে যায় আমরা হচ্ছে ভাপা পিঠা কিনে নিয়ে আসবো। ভাপা পিঠা নিয়ে আমরা শীতের দিন গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। গাইস চলেন আমরা নিচে যাই, নিচে গিয়ে আমরা ভাপা পিঠা নিয়ে এসে, এখন নিচে যাই যদি দেখি নাই ভাপা পিঠা, তখন চলো।
কাঁচা কাঁচা। আমিও যাবো।
গাইস, আমরা একটু ভাপা পিঠা খাইতে চাইছিলাম, অনেক কুয়াশার মধ্যে, কিন্তু কুয়াশাই শেষ হয়ে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
ওর কাছ থেকে নেওয়া লাগে,
আরে
এত দূর থেকে ভিডিও হওয়া ভালো আসে নাকি? ওই পাশে ক্লিয়ার, আমি কি ওই পাশে?
আরে তো
পাঁচ টাকা একটু বেশি কম রাখতেছেন না?
ওই রুটিগুলোর দাম পাঁচ টাকা, সেটাই বেচার পাবো।
হ্যাঁ, কিন্তু এইরকমই তো, এই সাইজেই তো হচ্ছে লালবাগে বিক্রি করে, দাম বেশি না?
ওই যে টাকা ওই যে টাকা আর পাঁচ টাকার মধ্যে।
হচ্ছে খেজুর গুড় দেয়, আবার হচ্ছে নারকেল টারকেল দেয়।
নারিকেল দিলেই তো গ্যাস হয়, নারিকেল কে খায়?
আরে এদিকেও বেচা, এদিকেও সবাই বেচা দশ টাকা, ওই যে ওপাকেও বেচাও। ধর
দশ টাকার বাটি করেন না।
এটাতে ধরে, এটাতে বেচাও কত দশ টাকা। ওই একজনকার দেখলে আর একজন কাজে খাওয়াগুলো দেন খাও। দেখো আজকে এলা হবে ফয়সালা। আজকে পাঁচ কেজি চাউল ধরি বুঝছো আলগা।
দাম দেখবেন যে আপনার লাভ হচ্ছে কিনা, লস করে তো আর ব্যবসা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আজকে দেখিনি
আপনি দশ টাকা লাগাইলেও কিন্তু বিক্রি হবে, কারণ এগুলা লালবাগে তো দশ টাকা করেই।
হবি তো সব জায়গাতে, খালি এই মোড়ে কাছে
আর নারিকেল আলা যেটা বলতেছেন না, সেটা বিশ টাকা লাগাইছে।
পনেরো বিশ এসব জিনিস যত বেচায় তুলি নাও তুলি নাও, ওটাই শুদ্ধ ঢালি নাও।
আমরা কয়টা নিব? এরা কেন জানি নাই ওইদিকে চলে গেল।
আজকে উঠছো সকালে,
হ্যাঁ, আজকের দিনটা কিন্তু ভাপা খাওয়ার, অনেক কুয়াশা পড়ছে।
উঠছো তো বাবলু লাবলুর বেটাটা কেউ মন করেছে, তেমন কি বাথরুম তো পেশাব টেশাব করি কোনো বউ মুখ ঠেক ধনু এনা পান খাই। তা কটা বাজে? তাই চারটে বাজে। তাই পান মুখত দিয়ে কমলা আর নাচ হতো আটা মটা দিয়ে দিনু, আজানও দিল, চারিপাকে আজান দেওয়া তখনই আসছো, তখন থেকেই বানাওছো। ওই যে মহিলাটা কলি মেসত গেছিল, তখন তো তখন তো তোমার কাছে মেলা মানুষ ঘিরি ধরি আছে বলে আছে তো।
এইটা আপনার বাড়ি?
না, মোর বাড়ি ওপাশে। এটা আমার।
চুলায় রান্না করতেছে, আমিও ভাপা পিঠা বিক্রি করতেছে। এখানে আর একটা দোকান দিলেও চলবে। এটা তেল পিঠাও না আপনি বিক্রি করেন মনে হয় না?
হ্যাঁ,
তেল পিঠা কত টাকা করে
দশ টাকা।
রাতে বিক্রি করেন তেল পিঠা?
আজকে এলা ভাজবো।
তাহলে আমরা রাতেও আসবো, রাতে এসে তেল পিঠা খাবো। আমি কয়েকদিন ধরে শুধু দেখি আর দেখি, কিন্তু আসি না।
আছে ঠান্ডা আছে, এই আটে দিলে গরম হয়ে যায়।
হ্যাঁ না, আমি রাতে যখন বানাবেন না, আমি বানাটা সহ দেখবো। আবার দেন
এটা দাও বানে বানে ভালো হবে এলা। এটা ঠান্ডা হোক,
প্রতিদিন দেখো।
ওটা তাহলে দিলে এলা মাইসেও নিবে না। এটা থাক, ঠান্ডা হোক, হাতে ভাঙবি যাবে না,
আঁচ লাগতেছে না? আঁচ মানে আঁচ লাগে না?
ঠান্ডা যে। ওই বেকা ভাগা বানাতে বসে অঙ্কে করে আগুন গরম লাগে।
হুম,
একটা মহিলা আলছে এখন চাদর ধরি নতুন, চাদরটা নেও চাইছি, আপনি গাদ দেন।
আপনাকে বলতেছে
হুম, আইসে ভাগা নিয়ে নিয়ে যায় দশ টাকার করি, রোজে আসে মায়ের বেটা। আর একদিন আইসে ভাগা নিল, মুই এনে ফির বুক টুক দিয়ে দেব, দশ টাকা করে দেয়। মুই কম মুই কম পাঁচ টাকা বেচা, কয় না নেও তোমার খাটনি করেন ওই পাচ্ছে। নেয় নিতে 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 একদিন আসিয়ে চাদর এখন ধরিয়ে আলছে, আছে ইয়াতে গাদ দাও মেলা। কয় নেন চাদরটা গাদ দেন। মনে করছে মোর কোথায় নাই, এই যে খুলি থুম।
চুলার কাছে না?
তা হোক, যাই দিয়েছে তা কাল্লায় ভালো করুক,
ভালো করে, হ্যাঁ খুশি হয়ে দিয়েছে।
মুই তো চাও নাই।
আরো ষাটটা, আমরা দশটা নেব। লম্বা নাও, লম্বা নাও।
চাদরখান ভালোই আছে,
ওই দোকানটা তো তুই চালাইতেছিস, কাকে মারবা তুমি? বেশি বেশি না? ওই যে কেলে একগুলো রং যাবে।
দাঁড়া, আমি আগে নিলাম।
সুন্দর করে দিয়েছেন তো, গামলা ভাঙে নিয়ে একটা ধরো।
হুম হুম,
এখান টাকা কায় দিয়ে গেছে তেলে।
ও এমনি এগুলা মাসে গরিব মাসে ঠকা যায়। আপনি ষাট টাকা নেন, চল্লিশ টাকা দেন আমাকে।
দেখ
দেখছো ভালো হয়েছে না গাইস? গরম গরম একটা ভাপা খায় নি,
এটা ঠান্ডা দিন নে, এখন মানুষ খায় তো
মজা আছে, লবণ দেওয়া আছে।
করি চলে যাও।
তুমিও তো দাও লবণ। হুম, তুমিও তো লবণ।
আমি লবণ দিই না।
হ্যাঁ, গুড়ের মধ্যে লবণ।
ওটা দেও নাই, ওটা দেও।
খাও।